কিছু বলবেন?
I love you.
আজকে তো আমাদের প্রথম দেখা।
আপনাকে প্রথম দেখে আমার লাভের ফার্স্ট সাইট হয়ে গেছে। কি আপনি?
আরে পরিচয় পরে দেওয়া যাবে। আমার পিছনে গুন্ডা, আমি তাদের গাড়িতে।
আপনার পেছনে গুন্ডা তো আমি কি করব?
আপনার কিচ্ছু করতে হবে না, যা করার তারাই করবে। আপনাকে যদি পায় আপনাকে মারবে আর আমাকে ধরে নিয়ে যাবে। আপনি গাড়িটা স্টার্ট দেন না প্লিজ।
আমাকে কেন মারবে?
চলে আসতেছে ওই যে।
এরাই?
হ্যাঁ।
আচ্ছা, ওনারা কারা?
আমার ভাই।
হ্যাঁ, আপনি না বললেন গুন্ডারা আপনাকে তাড়া করছে?
আমার ভাইরাই তো গুন্ডা।
ও মাই গড, তো আপনার গুন্ডা ভাইরা আপনাকে কেন তাড়া করছে?
আমি আমার বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি।
বিয়ের আসর থেকে ভেগেছেন? মানে এখন কি বয়ফ্রেন্ডের কাছে যাবেন?
বয়ফ্রেন্ডের কাছে কেন যাবো? আমার তো বয়ফ্রেন্ডই নাই। এই ড্রাইভার, গাড়ি থামা।
নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
মানে আমার যে ফ্রেন্ডের আসার কথা ছিল ও তো এখন ফোন ধরছে না, এজন্য যদি একটু হেল্প করতেন।
বলেন, আমি আপনাকে কি হেল্প করতে পারি?
এখন তো অনেক রাত হয়ে যাচ্ছে, যদি একটু রাতে থাকার কোনো ব্যবস্থা। Thank you.
এত সুন্দর তুই কেমন পড়েলি? এখনো পটাই নাই।
পটাইতে হবে।
এমন ঘটনা আমি অনেক দেখছি, কিন্তু একা পালা আসছে এরকম আগে কখনো হয় নাই। আপনার সাহস আছে।
এই তো আপনি বুঝছেন, ঠিক বুঝছেন। আপনার কি আমার থাকার ব্যবস্থা করতে পারবেন?
বল, কোথায় থাকবো আমরা?
চল হোটেলে চল।
ছি, হোটেলে কেন?
হোটেলে কি
থাকার জন্য?
আমি কোনো হোটেলে থাকবো না।
আমিও কোনো হোটেলে থাকবো না, অন্য কোথাও দেখ।
আচ্ছা চল, আমার বাসায় চল। আমার বাসায় থাক, রুমের নাই অভাব, রাতে খাবো রুটি আর কাবাব।
এটাই তোর আসার সময় হলো? হ্যাঁ, এটাই তোর আসার সময় হলো? বলছিলাম না যে যেখানে যাস রাত 10টার মধ্যে বাসায় ফিরবি।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। ও কে?
আম্মু শুনো, ওরা পালায় আসছে বুঝছো? তুমি ভিতরে চলো, আমি তোমার সব বুঝা বলছি, আসো।
আচ্ছা, তখন কেন বললেন যে আমরা দুজন পালিয়ে আসছি?
আরে এটা না বললে আম্মু অনেক কোশ্চেন করবে। ভালো হয়েছে, এক কথায় শেষ, ঝামেলা শেষ।
এই আপনার নাম কি? আপনার নামই তো এখন পর্যন্ত জানা হলো না।
আমার নাম সায়রা।
সায়রা?
সায়রা নামে কেউ ছিল না তো?
সায়রা নামে তো আমাদের।
না না, আমি যখন স্কুলে ছিলাম তখন সবাই আমাকে রিমঝিম ডাকতো, তারপর কলেজে এসে নাম চেঞ্জ করি।
রিমঝিম? চিনসা চিনসা, বান্টি বান্টি। আরে তোমার যে প্রপোজ করলো, তোমার ভাইকে যে মার গেল, কানে ধরে উঠবো মামা।
বান্টি
তখন বয়স কম ছিল তো।
এখন তো স্মার্ট হয়েছে, ভালো জব করে, জিম করে।
তা অবশ্য সত্য, তুমি বান্টি আগে থেকে হ্যান্ডসাম হয়েছো।
তুমিও আগের থেকে অনেক সুন্দর হয়েছো রিমঝিম।
ঘুম পাইছে, রুমটা কোন দিকে?
এই তো সোজা। মামা মামা মামা, মার খাইছি, তারপর খাইছি আর মারিস।
আচ্ছা আমি এখন যাই, আমার ফ্রেন্ড আসছে আমাকে নেওয়ার জন্য। আমি এখন কোনো দরকার নাই, সে জানে এটা আমার খালামণির বাসা, সো নো প্রয়োজন।
চলো তাহলে তোমার ফ্রেন্ডের সাথে পরিচিত হয়ে আসি।
ঠিক আছে তাহলে যাও, আমি ফোন দিব।
তুই কাল ফোন ধরিসনি কেন?
আরে কালকে তো আমি তোর ভাইদের সামনে ছিলাম, আর তখনই তো তোর ফোন।
কার সাথে যেতে পারে? কার ফোন?
আননোন মনে হয়।
দেখি দাও।
ভাই ভেঙে গেছে।
ভেঙে গেছে?
তোকে তো একটা কথাই বলা হয়নি।
আবার কি কথা?
আমার না বিয়ে ঠিক হয়ে গেছে।
বলিস কি? আর আমি জানি না।
আরে হুট করে।
ভালো তো, ছেলের নাম কি?
নাম রাহুল চৌধুরী, কিন্তু আরো একটা নাম আছে।
ছেলে ছবি আছে? ছবি দেখা।
ছবি আম্মুর কাছে আছে, তুই বাসায় যাবি না দেখাবো।
আচ্ছা ছবি দেখানো লাগবে না, সামনাসামনি পরিচয় করে।
কোথায় গিয়েছিলি?
যদি আব্বা আম্মা বেঁচে থাকতো তাহলে কি তোমরা আমার অমতে আমাকে বিয়ে দিতে পারতে ভাইয়া?
আজকের পর থেকে কখনো তোর মতে কোনো বিয়ে ঠিক করা হবে না। তুই যাকে পছন্দ করবি তার সাথেই বিয়ে হবে।
Thank you ভাইয়া, thank you ভাইয়া। হ্যালো, বসেছিলাম, তুমি?
কি করছো? ভাবছি, আমাদের ছোটবেলার কথা ভাবছি।
তাই?
আমরা কাল দেখা করতে পারি?
আচ্ছা আমি ভেবে দেখি, ভেবে তারপর তোমাকে মেসেজ দিচ্ছি।
জানাও। হ্যাঁ
ঠিক আছে, রাখি বান্টি।
হাই।
মেয়েরা কখনো আগে এসে হয়ে বসে থাকে?
তোমার জন্য একটা জিনিস কিনতে গিয়েছিলাম, তাই দেরি হয়ে গেল। আমি জানি তোমার চকলেট পছন্দ।
কে বলেছে তোমাকে? যদিও কথাটা সত্য।
তোমার মতো এমন একটা চকলেটি মেয়ে যদি চকলেট পছন্দ না করে। আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি।
তুমি কিন্তু সেই প্রথম দিন থেকে আমার সাথে ফ্লার্ট করছো। হাই বান্টি, বই পড়ছি।
করো। ও রোমান্টিক আচ্ছা, সেদিন যে আমাদের দেখা হলো, একটা সেলফি পর্যন্ত তুললাম না আমরা, এত বছর পর দেখা হলো।
ভূতের বই। ও হ্যাঁ তাই তো, আচ্ছা, অসুবিধা নেই, পরে তুলবো।
তাহলে চলো না আমরা আরেকটা বার দেখা করি, সেলফি, আবার তোমার ছবিও তুললাম।
আমি?
হ্যাঁ বাই, ভালো থেকো, গুড নাইট।
ঠিক আছে, বাই।
হয়তো আর সূর্য ছোঁয়া জল, অচেনা কিংবা কুয়াশা ভেজা পথ, তুমি মন নিলে।
এই বারবার ফোন কেটে দিচ্ছি, দেখছো না? ফোন দিচ্ছ কেন?
প্লিজ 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 আমার কথাটা একটু শুনো।
এই কি শুনবো তোমার কথা? কি শুনবো? হ্যাঁ, ছি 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 ছি, মানে আমি আমার বান্ধবীর ফিয়ান্সির সাথে প্রেম করছি। ইয়ো।
দেখো ব্যাপারটা তো এরকম না, মানে তুমি আমার সাথে দেখা করো, আমি তোমাকে সব বুঝাই বলতেছি।
আচ্ছা যাও, এই last।
Thank you, thank you.
আপনার বিয়ে যেহেতু রিয়ার সাথে ঠিক হয়েছে, বিয়ে আপনার রিয়া কি করতে হবে।
কিন্তু বিলিভ মি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
থাবাদি, আপনি এই কথা রিয়াকেও বলেছেন।
এটা তো ভুলে বলে ফেলছি।
ও ভুলে মানুষ I love you বলে?
কোনোভাবে কি সম্ভব না?
হ্যাঁ, রিয়া যদি নিজ থেকে বিয়ে ভেঙে দেয় তাহলে ভাবা যেতে পারে।
আমি আগেই বলছিলাম রেড লাইন ক্রস করিস না।
আমি তো রিয়াকে শপিং মলে সব খুলে বলতেই গেছিলাম। কে বুঝছিল যে রিমঝিম ওরই বান্ধবী?
প্ল্যান করতে হবে, সব সলিউশন হবে।
কিন্তু যেই প্ল্যানই করস না কেন, আমি তোকে বলে দিচ্ছি, এমন কোন প্ল্যান কর যাতে রিয়া নিজ থেকে বিয়েটা না করে দেয়। আইডিয়া
কি?
সবকিছু ঠিকঠাক আছে?
একদম প্ল্যান মতো।
আরে আমি আছি না, ঠিক আছে দেখি তো আমার যত ভয়।
দোস্ত ধরা মনে খাই গেছি, ওই দেখ আসে।
আরে আসো, ছবি তুলবো, ছবি তুলবো।
আমার অচল মালটাকে চালিয়ে
যেমন করে আমার শ্বশুর মশাই তোমাকে আমার ঘরে চালিয়ে দিয়েছিল।
আপনার ভাবিকে বলছিলাম এতদিনে নাতি নাতনির মুখ দেখার সুযোগ হলো।
আরে হবে হবে, আরো হবে, খালি বিয়েটা হইতে দেন না।
তোমার ডাকছি।
কেন?
কি জানি একটা কথা আছে হল রুমে।
তো মাত্রই না আসলাম, এখন আবার কি কথা? আচ্ছা যা, আমি পরে আসছি।
অনেক ইম্পর্টেন্ট।
কোথায় হল রুম? কেন ডেকেছো আমাকে?
আমি বিয়ে করবো না।
বিয়ে করবো না মানে?
বিয়ে করবো না মানে করবো না। দেখো আমি তোমাকে ভালোবাসি, এটা আমার শেষ কথা।
চুপ থাক, একটু পর তোমার বিয়ে। মানে এখন আমাকে এখানে ডেকে প্রেম নিবেদন করতে।
তুমি নিজেই তো বলেছিলে রিয়া যদি বিয়ে ভেঙে দেয় তাহলে তুমি ভেবে দেখবে।
রিয়া বিয়ে কেন ভাঙবে?
ভাঙতেই পারে, মানুষের মন কখন কি চায়।
সত্যি করে বলো তো কি করেছো?
আমি?
হ্যাঁ।
না না, আমি কি করবো, আমি কিছুই করিনি।
রাহুল তোমাকে ডাকছে হল রুমে, সারপ্রাইজ আছে।
I love surprise, চলো।
আপনাকে একটু হল রুমে যেতে হবে, বান্টি ডাকতেছে।
ওয়ালাইকুম সালাম বাবা।
মা, আপনাদেরকে হল রুমে ডাকছে।
তাই?
ইমার্জেন্সি।
রাহুল আপনার জন্য সারপ্রাইজ নিয়ে বসে আছে, তবে একটু ধৈর্য ধরতে হবে, আগে সবাই আসুক।
আপনাদের সবাইকে একটা জরুরি কথা বলার জন্য এখানে ডাকা হয়েছে। দেখেন, বান্টি আমার ছোটবেলার বন্ধু, কিন্তু রিয়া, আমি চাই না তুমি ধোকা খাও।
মানে?
তোমার বকবক আমি অনেক শুনেছি, এখন আমি যাব।
যেতে পারবে না, দরজা বাইরে থেকে আটকানো। এই ভালোই হলো কারেন্টটা চলে গেছে।
কারেন্ট যাওয়ার সময় পেল না।
এই তুমি না ভূতের ভয় পাও? অনেকেই নাকি এই রুমে মানুষ ভূত দেখেছে।
ভয় দেখাবো না প্লিজ।
তোমার পিছনে কি দেখে? ও মাই গড, পিছনে এটা কি?
কি দেখাবে তাড়াতাড়ি দেখাও বাবা, এ তো দেরি হয়ে যাচ্ছে।
রিমঝিম, তুই এভাবে রাহুলের সাথে? তোদের মধ্যে যা ভাবছিস এরকম কিছুই না।
ওরা আমার মধ্যে কিচ্ছু নেই, বিশ্বাস করো।
চুপ করেন আপনি, আমি সব দেখেছি নিজের চোখে।
মিথ্যা,
সব মিথ্যা।
বান্টি, তুমি ওই মেয়েকে নিয়ে আমাদের বাসায় পালিয়ে গিয়েছিলে না?
তুই ওর সাথে পালিয়ে গিয়ে একসাথে থেকেছিস?
তুই যে ছোটবেলা থেকে বান্টিকে পছন্দ করতিস, কখনো বলেছি হতো বললে? আমরা কি কখনো তোর সিদ্ধান্তের বাইরে গিয়েছি?
ভাইয়া, তুই ছোটবেলা থেকেই বান্টিকে চিনিস?
তুই যে ওই দিন ওই বাসা থেকে নামলি, ওটা কার বাসা?
আমার বাসা।
ওরা কি তোমাদের বাসায় পালিয়ে এসেছিল?
এই সত্যিটা বল, আমরা পালিয়ে আসছিলাম না তুই নিয়ে গেছিস?
আমি নিয়ে গেছিলাম। ওরা যখন বিয়ে থেকে পালা আসলো তারপর আমি বলছি তো হোটেলে যেতে।
হোটেলে?
হোটেলে কেন?
থাকার জন্য।
কিন্তু পালিয়ে গেছে এটা তো সত্যি।
এখন আমার মেয়ের কি হবে?
আমি দেখেছি ওদের ছবি কয়েকজন তুলেছে।
তাই?
হ্যাঁ, ছবি তুলেছে, ছবি।
কে ওরা? বল কল্লা ফেলে দেই।
না না না, চলে গেছে।
কি সর্বনাশ, তোমরা যে কোনো সময় আপলোড দিলেই ভাইরাল।
আল্লাহ, এখন কি করবো আমরা?
আইডিয়া।
আইডিয়া?
কি আইডিয়া?
না, এটা বোধহয় সম্ভব
বল, ওভার অ্যাক্টিং না করে বল।
বলছি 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 সবাই যেহেতু বান্টি আর রিমঝিমকে একসঙ্গে দেখেই ফেলেছে, তাহলে ওদের দুইজনকে বিয়ে দিয়ে দেই, তাহলেই তো সমস্যার সমাধান হয়ে যায়।
বল।
মাথা খারাপ।
সেটাই তো, মাথা খারাপ না? আমার বিয়ে তো রিয়ার সাথে।
কিসের বিয়ে? আমি আপনাকে বিয়ে করলে না আমিও করব।
আমার বিয়েটা আবারও ভাঙলো।
এই তোমরা থামো থামো, কে যেন ওদের পিক আপলোড করে দিতে ফেসবুকে। এখন যদি ওদের বিয়ে না হয় তাহলে তো মান সম্মান কারো কাছে থাকবে না।
ঠিকই আছে
ভাইয়া, এটা আমাদের পরিবারের মানিজ্য।
সবকিছু যখন তোর জন্য হয়েছে, তুই বিয়েটা করবি।
রিমঝিম, রাজি হয়ে যা।
রাজি হয়ে যা, রাজি হয়ে যা। হ্যাঁ,
রাজি হয়ে যা, রাজি হয়ে যা, রাজি হয়ে যা, রাজি হয়ে যা।
হ্যাঁ, রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও রিমঝিম।